আর হবে না মধুর মিলন, আর হবে না মধুর মিলন, বৈশাখ আমের গাছে রে, কয়ো বো ও গির কাছে খবর কয় রে, কয় বো ও গির কাছে। আমি অনেক মাছের আশা কইরা রে ও ভাই, ঘর বাড়ি ছাড়িয়া সাত সমুদ্র 13 নদী আইলাম পাড়ি দিয়া, আইলাম পাড়ি দিয়া রে, আইলাম পাড়ি দিয়া। ঠগের দেশে আইসা এখন ভাবনা যায় না পিছে। ঘটলো আমার এই দুর্দশা, সবই দেখি মিছে রে, কয়ো বো ও গির কাছে খবর কয়ো রে, কয়ো বো ও গির কাছে। চাঁদের মুখে ঝিকিমিকি রে ও ভাই, দেইখা দুইখান পুঁটি। তাই দেখিয়া পাগল হইল আমার নয়ন দুটি, আমার নয়ন দুটি রে, আমার নয়ন দুটি। পুঁটি মাছের লোভে আমি গেলাম ফাঁদের কাছে, মাছ ধরা তো দূরের কথা, মাছ ধরা তো দূরের কথা, পড়লাম ফাঁদের পেছে রে, কয়ো বো ও গির কাছে খবর কয়ো রে, কয়ো বো ও গির কাছে। আমার গলায় পড়লো লোহার শিকল রে ও ভাই, দাঁতে না আর কাটে।
যতই করি টানা টানি ততই সুতো আটে, ততই সুতো আটে রে, ততই সুতো আটে। হাই হুতাশে সদর চোখের জল গেছে শুকাইয়া, হাই হুতাশে সদর চোখের জল গেছে শুকাইয়া। ঘটলো আমার এই দুর্দশা, সবই দেখি মিছে রে, কয়ো বগির কাছে খবর, কয়ো রে, কয়ো বগির আছে।
অসাধারণ গান গেয়েছেন আপনি। এই গানগুলো আপনি কোথায় থেকে শিখছেন?
গানগুলো শিখছি আমার উস্তাদ আব্বা, আমার আব্বা।
আপনার আব্বার কাছ থেকে গান শিখছেন?
জি।
আপনি কি যাত্রাপালা গান করেন নাকি?
হ্যাঁ, যাত্রাপালা গানও করি।
কতদিন যাবত আপনি এই গানগুলো গেয়ে থাকেন?
আমি প্রায় 30 বছর যাবত এই গান গাই থাকি।
30 বছর ধরে?
হ্যাঁ।
আপনার গানের গলা তো অসাধারণ।
মোটামুটি আছে আর কি।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া করি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।